হ্যালো, কেমন আছো তোমরা সবাই? আমি পারমিতা, আর তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি Couple vlogger in Australia এই চ্যানেলটিতে।
আমরা এখন যাব হচ্ছে Kmart কিছু শপিং করতে। Kmartটা হচ্ছে আমাদের অস্ট্রেলিয়াতে একটা বড় একটা শপ, যেরকম ধরো তোমাদের প্যান্টালুন্স বা বিগ বাজার রয়েছে, সেরকম হচ্ছে Kmart। তো ওখানেই আমি যাব, আর আমার সাথে যাবে হচ্ছে আমার বান্ধবী লিয়া, ও ওখানে বসে আছে মোবাইল দেখছে। আর একজন নেবারও যাবে জুলিয়া, তো ও গেছে গাড়ির চাবি আনতে। তো আমি এখন ওয়েট করছি, তারপর আমরা সবাই একসাথে বেরোবো গাড়ি করে। সঙ্গে থাকো।
এখন হচ্ছে বিকেল পাঁচটার মতন, আর আকাশটা খুবই মেঘলা, সন্ধ্যা তো নেমেই গেছে। গত কয়েকদিন ধরে জানেন রোজই বৃষ্টি নামছে। কতদিন ধরে যে একটু কিছু কেনাকাটা করতে যাবো আমরা তিনজনে মিলেই প্ল্যান করছি, প্রায় প্রত্যেকবারই প্ল্যানটা ক্যান্সেল করে দিতাম এরকম ওয়েদার দেখে। তবে আজকে সকাল থেকে বৃষ্টিটা হয়নি, তাই ভাবলাম একটু বিকেলের দিকে বেরোবো, কিন্তু না, দেখছি এখনও আবার ওয়েদারটা খারাপ হচ্ছে। বিশেষ কিছু না, এই টুকটাক কিছু ঘরের জিনিস নেব, তার জন্যই যাচ্ছি আজকে আমরা Kmart। Kolkata তথা ইন্ডিয়াতে যেরকম বিগ বাজার আর প্যান্টালুন্স খুব পরিচিত একটা বিক্রেতা প্রতিষ্ঠান, ঠিক সেরকমই অস্ট্রেলিয়াতে Kmart খুব জনপ্রিয় একটা খুচরো বিক্রেতা প্রতিষ্ঠান। আপনি অস্ট্রেলিয়া আসলে Kmart প্রচুর শাখা পেয়ে যাবেন, মানে পুরো অস্ট্রেলিয়া জুড়ে রয়েছে Kmartের প্রচুর দোকান। আর এখানে জিনিসপত্রগুলো খুব সাশ্রয়ী মূল্যেও পাওয়া যায়। পোশাক, ব্যাগ, জুতো, বাচ্চাদের খেলনা, তাদের ড্রয়িংয়ের জিনিসপত্র, মেয়েদের কসমেটিক্স বলুন, ছেলেদের যাবতীয় জিনিস বলুন, তাছাড়া বাড়ির জন্য ইলেকট্রনিক্স জিনিস, ঘর সাজানোর সামগ্রী আর নানা রকম গৃহস্থালির জিনিসপত্র আপনি এখানে একই ছাদের তলায় পেয়ে যাবেন। আপনি বলতে পারেন Kmart শপে আমাদের জুতো সেলাই থেকে চণ্ডীমাঠে যা যা জিনিস দরকার পড়ে তার সবটাই এখানে মজুদ থাকে।
Hi. We go out. Ladies, ladies night. Not only night, only night.
আমরা চলে এসেছি মলটার সামনে, যেখানে Kmart shop আছে। আচ্ছা, এই মলটা দেখে কি কিছু চিনতে পারলেন? এটা হচ্ছে সেই মলটা যেখানে আমি আর দীপ আগেও এসেছিলাম তার আইফোনের ডেলিভারি নেওয়ার জন্য। এটা কাসুলা মল, যেটা আমাদের বাড়ির থেকে সাত থেকে আট মিনিটের সময় লাগে বাই কার। পার্কিং জোনে আমরা রয়েছি আর প্রচুর গাড়ি দাঁড় করানো রয়েছে। একটু খুঁজে আমাদের পার্কিংয়ের জায়গাটা বার করতে হবে। গাড়িটা পার্ক হয়ে গেলে তারপর আমরা মলের ভেতর ঢুকে যাব। পার্কিংটা পেয়ে গেছি, এখন আমরা মলের ভেতর দিকটাতে যাব। একটা ব্যাপার নোটিস করলেন, যেহেতু এখন এখানে বিকেল পাঁচটা বেজে গেছে, এই মলের বাইরের দিকের বেশিরভাগ দোকানই বন্ধ হয়ে গেছে। ইন্ডিয়াতে মল বলতে আমরা যেটা বুঝি রাত অবধি একটা জমজমাটি ব্যাপার স্যাপার, সেটা কিন্তু এখানে একদমই নয়। এখানে জানেন বিকেল পাঁচটা বাজলেই অনেক দোকানপাট আছে যেগুলো ওরা বন্ধ করে দেয়, সেটা মলের ভেতরের বলুন অথবা নর্মাল দোকানই বলুন, ওরা পাঁচটার মধ্যেই অনেক দোকান বন্ধ করে দেবে। বেশ কিছু গুটিকতক দোকান আছে যেটা হয়তো হার্ডলি সাতটা কি সাড়ে সাতটা অবধি খোলা থাকে, বাকি সব দোকানই বন্ধ হয়ে যাবার মুখে।
আপনি এই মলটাতে দিনের বেলা একবার এসে দেখবেন, মানুষজনে এখানে পুরো গম গম করছে। আমি তো প্রথম প্রথম অস্ট্রেলিয়াতে এসে কী যে অবাক হয়েছিলাম এটা দেখে যে বিকেল পাঁচটাতেই কত দোকান বন্ধ হয়ে যায়। তবে Kmart হলো সম্পূর্ণ আলাদা, যেখানে বিকেলে পাঁচটা থেকে সাড়ে সাতটার মধ্যেই অস্ট্রেলিয়ার নাইনটি পার্সেন্ট দোকানের ক্লোজিং টাইম, সেখানে Kmart খোলা থাকে সপ্তাহে সাত দিন চব্বিশ ঘন্টা করে। নাইন টু ফাইভ কাজ করতে যাওয়া আমাদের মতো লোকজনের কাছে Kmart হলো বরদান স্বরূপ, যারা উইকডেজগুলোতেও পাঁচটার পর একটু শপিং করতে আসতে পারে, শুধু এটা অন্য দোকানগুলোর মতন বন্ধ হয়ে যায় না বলে। দোকানে ঢোকার মুখেই এটা লেখা রয়েছে যে টোয়েন্টি ফোর আওয়ার্স খোলা, সেটা আমার বান্ধবী আপনাদেরকে একবার দেখিয়ে দিল। আর এই হচ্ছে Kmart shop, যার ব্যাপারে এতক্ষণ ধরে আপনাদেরকে বলছিলাম। চলুন এবার একটু দোকানের ভেতর দিকটাতে যাওয়া যাক। দোকানে ঢুকেই চলে গেলাম লেডিস সেকশনের এই গরম জামা কাপড়ের সম্ভার দেখতে। কি সুন্দর সুন্দর এক একটা কালেকশন এসছে। যদিও আমার গরম জামা কাপড় কেনার কোনো প্ল্যান ছিল না, কিন্তু এখানে ঢুকেই ঘটলো বিপত্তি। এখন মনে হচ্ছে আমাকেও একটা গরম জামা কাপড় কিনতে হবে। আর এই যে হাউস কোটগুলো দেখছেন, কি দারুণ না! প্রত্যেকটা হাউস কোট জানেন প্রচণ্ড সফট, আর এগুলো শীতকালে পরে প্রচণ্ড আরাম। এই দিকটাতে মেয়েদের খুব সুন্দর ঠান্ডায় পরা জুতোর কালেকশন এসেছে। এগুলোর দাম মোটে বারো ডলার, মানে বারো অস্ট্রেলিয়ান ডলার থেকে শুরু করে ফিফটি অস্ট্রেলিয়ান ডলারের মধ্যে, মানে ভারতীয় টাকাতে কনভার্ট করলে হচ্ছে ছশো ষাট টাকা থেকে শুরু আর শেষ হয়ে যাচ্ছে দু হাজার সাতশো পঞ্চাশ টাকার মধ্যে। এছাড়া আরও বেশি দামেরও জুতো রয়েছে, তবে আমি এই ঠান্ডার কালেকশানের জুতোগুলি একটু দেখছি, আর প্রত্যেকটার কালেকশন খুবই চমৎকার।
এরপর চলে গেছিলাম ব্যাগের কালেকশন দেখতে। কেমার্টের ব্যাগগুলোর প্রাইস মোটামুটি টেন অস্ট্রেলিয়ান ডলার থেকে ফর্টি অস্ট্রেলিয়ান ডলারের মধ্যেই ঘোরাফেরা করে। বলতে পারেন এই সাড়ে পাঁচশো টাকা থেকে দু হাজার দুশো টাকা ইন্ডিয়ান টাকাতে কনভার্ট করলে যা হয় তা সেই দামের মধ্যেই ব্যাগগুলো পাওয়া যায়। হালকা বা মিডিয়াম ইউজের জন্য এই ব্যাগগুলো খুবই ভালো। ইন্ডিয়াতে যাওয়ার আগে প্রত্যেকবার আমি এখানে আমার আত্মীয় স্বজন, আমার ভাই বোন এদের জন্যই এখান থেকে ব্যাগগুলো নিয়ে যাই। ঠিকঠাক দামের মধ্যে খুব ভালো ভালো কালেকশন পাওয়া যায় আর কোয়ালিটিও এখানকার বেশ ভালো। এই জায়গাটার ব্যাপারে তো আলাদা করে বলার কোনো প্রশ্নই থাকে না, এটা আমাদের মেয়েদের সব থেকে প্রিয় জায়গা। এই কেমার্টে এই জায়গাটাতে অনেক রকমের ব্র্যান্ড আর খুব রিজনেবল প্রাইসে এখানে অনেক কসমেটিক্স পাওয়া যায়। কেমার্টে যে জিনিসগুলো নিতে এসেছি সেগুলো মোটামুটি আমি পেয়ে গেছি। আর ওইদিকে আমার বন্ধুদেরও কেনাকাটা প্রায় কমপ্লিট। এখন বিলিং সেকশনের দিকে যাব, তবে সেখানে যাওয়ার আগে আপনাকে একবার কেমার্টের হোম ডেকোরের জায়গাটা ঘুরিয়ে দেখাবো। কেমার্টের হোম ডেকোর খুব আধুনিক এবং রুচিসম্পন্ন জিনিসপত্র রাখার জন্য এর নাম ডাক আছে। এখানে আপনি হোম ডেকোরের মধ্যে যেমন পর্দা, কুশন, বিছানার চাদর, কার্পেট, সুন্দর সুন্দর লাইট পাবেন, তার সাথে পেয়ে যাবেন ঘর সাজানো খুব মনোরম জিনিসপত্র। এদিকে ফুলদানিটা একবার দেখুন, রংটা কি চমৎকার তাই না? আর ফুলগুলো এই ফুলদানিতে দারুণ মানিয়েছে। এই ফুলদানির দাম হচ্ছে টোয়েন্টি ফাইভ অস্ট্রেলিয়ান ডলার, ভারতীয় টাকায় যা দাম দাঁড়াচ্ছে এক হাজার তিনশো পঁচাত্তর টাকা। এখানে আরও ফুলদানি আছে যেগুলোর দাম এখানে লেখা রয়েছে। আপনি এগুলোকে নিজের পছন্দ মতো করে আর আপনার ঘরের কীরকম কালার, কীরকম ডেকোরেশন আপনার পছন্দ, সেইভাবে আপনি এটাকে বাড়িতে নিয়ে যেতে পারেন। আর নিচের তাকে দেখতে পাচ্ছেন হোম ডেকোরের জন্য রয়েছে আর্টিফিশিয়াল গাছ। এগুলো আপনি বাড়ির যে কোনো একটা কর্নারে টবে বসিয়ে দিলেও ভীষণ ভালো লাগবে তা দেখতে।
হোম ডেকোরের জিনিসগুলো দেখতে দেখতে চলে এসেছি আমরা ক্যান্ডেলের সেকশনে। এখানে খুব সুন্দর সুগন্ধিযুক্ত মোমবাতি পাওয়া যাচ্ছে, যা দেখতে যতটা না সুন্দর গন্ধটাও বেশ ভালো। এক একটা ক্যান্ডেলের এক এক রকমের সুগন্ধি মেশানো আছে, কোনোটাতে ভ্যানিলা, কোনোটাতে লেমন, কোনোটা ক্যারামেল, কোকোনাট, আরও কত কী। আর একবার এই ক্যান্ডেলের জারটা একবার দেখুন, কি চমৎকার লাগছে না দেখতে। দামটাও দশ অস্ট্রেলিয়ান ডলার বলছে, ভারতীয় টাকাতে কনভার্ট করলে হচ্ছে সাড়ে পাঁচশো টাকা। আর নামটাও বেশ ভালো, ফ্রস্টেড কাপকেক। হোম ডেকোরের বেশ কিছু জিনিস আমার পছন্দ হয়েছে, তবে সেটা এখন নেব না। ইচ্ছা আছে দীপকে নিয়ে এখানে একবার আসবো, তারপরে দুজনে মিলে পছন্দ করে জিনিসগুলো কিনবো। দুজনে একসাথে আইডিয়া করে জিনিসগুলো কিনলে সেটা দিয়ে বাড়ি সাজাতেও যেমন ভালো লাগে, আর তারপরে বাড়িটা দেখতেও বেশ মনের মতন লাগে। কেমার্টে এখানে এত জিনিস আছে, সেইগুলো যদি আমি আপনাদেরকে সব দেখাতে শুরু করি তাহলে আমার এই ব্লগটা কিছু মিনিটের না হয়ে হবে কিছু ঘন্টার। এখানে আমি আপনাদের যেরকম মেয়েদের কালেকশান দেখালাম, প্রচুর এখানে ছেলেদের কালেকশানও আছে, সেই জায়গাটাতে আমি যেতেই পারিনি এখনও অবধি। আবার এখানে অনেক আসবাবপত্রের কালেকশান আছে, বাচ্চাদেরও প্রচুর কালেকশান আছে। শুধু কি তাই, বাচ্চাদের স্কুলে যাবার, পড়াশোনা করারও অনেক জিনিস এই কেমার্টেই পাওয়া যায়। তবে এই জিনিসগুলো আমি এখন তো দেখাতে পারলাম না, পরে যদি আবার কখনো কেমার্টে আসি তখন আমি আপনাদেরকে অবশ্যই এটা দেখাবো। এবার একটু ট্রায়াল রুমটা হয়ে আসি, কারণ বিলিং করার আগে একবার যে জিনিসগুলো কিনেছি সেটা একবার ট্রায়াল দিয়ে নিই, তারপরে চলে যাব বিলিং কাউন্টারে বিল করানোর জন্য। অস্ট্রেলিয়াতে অনেক স্টোরে লোকজন নিজেরাই নিজেদের জিনিসপত্র স্ক্যান করে পেমেন্ট করতে পারে, আর কেমার্টও এরকম দোকানগুলোর মধ্যে একটি। এখানে প্রত্যেকটি জিনিসপত্রে একটি করে বারকোড দেওয়া থাকে। যখন আপনি মেশিনটাতে যাবেন সেই বারকোডগুলো আপনাকে স্ক্যান করতে হবে। তারপরে এই স্ক্যান করার পর যে টোটাল পেমেন্টটি আপনাকে মেশিনেই শো করবে, সেটা আপনি ডেবিট কার্ড, ক্রেডিট কার্ড অথবা মোবাইল পেমেন্টের মাধ্যমেও আপনি করতে পারেন। কেমার্টের মেশিনে জানেন আবার ক্যাশ নেওয়ারও ব্যবস্থা আছে। মেশিনে আপনি ক্যাশ প্রবেশ করালে আপনাকে নির্দিষ্ট পদ্ধতি ফলো করতে হবে, আর তারপরে আপনি যত টাকা শপিং করেছেন সেটি বাদ দিয়ে আপনাকে বাকি ব্যালেন্সটা ওর মেশিন মারফতেই আপনাকে ফেরত দিয়ে দেবে। এরকম মেশিন হলে একটা খুব সুবিধা, দোকানে যখন অনেক ভিড় হয়ে যায় তখন পেমেন্ট করার সময় দোকানের স্টাফদের ওপর খুব একটা বেশি চাপ পড়ে না।
ঘড়িতে এখন বাজে রাত্রি সাতটা এগারো, আর এর মধ্যেই সব দোকানই বন্ধ। শুধু দেখতে পাচ্ছি এই দিকটাতে একটা দোকান খোলা রয়েছে, যেটা হয়তো খুব তাড়াতাড়ি বন্ধ হয়ে যাবে। এখন একটু ফুড জোনের দিকে যাব। ভাবছি রাতের ডিনারটা আজকে বাইরে থেকেই প্যাক করিয়ে নেব। চলো একটু তাড়াতাড়ি করে যাই, নাহলে হয়তো ওটাও বন্ধ হয়ে যাবে। এখানে সবাই ফ্যামিলি লাইফকে খুবই ইম্পর্টেন্স দেয়, তার জন্য লেট নাইট ওয়ার্ক অথবা ওভার টাইম অনেকেই এখানে করতে চায় না। বিকেলে পাঁচটার পরে অফিস কাজ রিলেটেড যে কোনো ফোন কল এখানে কেউ ভালো চোখেও দেখে না।
Wow, baby kids like
For my bubble tea tomorrow.
Mm.
আমরা এখন আছি কাসোলা মলের ফুড জোনে। আমরা তিনজনেই নিজেদের পছন্দের খাবার অর্ডার করে দিয়েছি। শুধু খাবারটা হাতে পেয়ে গেলে আমরা এখন বেরিয়ে পড়ব বাড়ির উদ্দেশ্যে। খাবার প্যাক করিয়ে যখন আমরা তিনজনেই মল থেকে বেরোলাম, তখন দেখলাম বৃষ্টি শুরু হয়েছে। এই ঠান্ডাতে বৃষ্টির একটা ফোঁটাও খুব অসহনীয় লাগছিল, তাই খুব তাড়াতাড়ি করে গিয়ে গাড়িতে বসলাম। আর এর সাথে আজকে ব্লগটা আমরা এখানেই শেষ করছি। আমাদের ব্লগটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। সাথে আমাদের Couple vlogger in Australia এই চ্যানেলটিকেও সাবস্ক্রাইব করে দেবেন। আপনাদের একটা কমেন্টে আমরা যে খুব উৎসাহ পাই নেক্সট ব্লগ বানানোর জন্য, কারণ আপনাদের কমেন্টটা আমাদের কাছে এতটাই মূল্যবান। তাহলে আজকে আমরা এখান থেকেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই।